Good morning everyone, আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব আমার ডেলি রুটিন কেমন হয়, সারাদিনে কি করি আমি। তো চলো, এখন বাজে 4:30। আমি সকাল সকাল উঠে গেছি। সকালে শহরটা দেখতে ভীষণ ভালো লাগছে। আমি ব্রাশ করেই আমি ছাদে চলে গেলাম। আর ছাদের সকালের হাওয়াটা, উফ, মানে শান্তি শান্তি লাগে, শরীরটা ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আর এই দেখো ফুলটা, গোলাপ ফুল আমার ভীষণ প্রিয়। ছাদে অনেক রকমের ফুল আছে, তো তোমাদের একদিন দেখাবো। আর এই ফুলগুলো আমাদের না পাশের ফ্ল্যাটের একজন কাকু এগুলো লাগিয়েছে। আর সূর্যটা উঠছে, দেখো কত ভালো লাগছে। তো আমি ছাদে এক্সারসাইজ করতে আসি এই কারণেই, কারণ একটু এক্সারসাইজ করার পর শরীরটা গরম হয়ে যায়, ঘেমে যায়, আর করতে পারি না। তখন কি হয়, একটা ঠান্ডা যে ছাদের মধ্যে তো সবসময় হাওয়া লাগে, হাওয়াটা যখন আসে তখন শরীরটা আবার ঠান্ডা হয়ে যায়। তখন অনেকক্ষণ ধরে আর কি এক্সারসাইজ করতে পারি, সেজন্যই আমি ছাদে করি, নাহলে রুমেই করতাম। রুমে ভালো লাগে না আমার, ঠান্ডার দিন হোক গরমের দিন হোক, আমি ছাদেই করি, ছাদেই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এই দেখো অ্যালোভেরা গাছটা, উফ কি বলবো, দারুণ লাগছে। আমি যখন বডিগার্ডে ছিলাম তখন আমারও একটা অ্যালোভেরা গাছ ছিল, আমি ছোট্ট ছিল, ছোট্টতে এনেছিলাম। আনার পর গাছটা লাগিয়েছি, গাছটা বেশ বড় হয়েছে। কিন্তু যখন ব্যারাক শিফট হলো, গাছটা আনতে ভুলে গেছিলাম। তারপর দুদিন পরে মনে হচ্ছে আমি কী যেন আনিনি, কী আনিনি, কী আনিনি। তারপর মনে পড়লো যে ও গাছটা আনিনি। কিন্তু তারপর আমি ওখানে গেছিলাম, কিন্তু ওই ফ্লোরের তালা মারা ছিল, তাই গাছটা আনতে পারিনি। ভীষণ কষ্ট হয়েছিল আমার। আর কি বলবো, কষ্ট করে তো কোনো লাভ নেই। আর গাছ আনা হচ্ছেও না, লাগানোও হচ্ছে না। আমার ওই গাছের মায়া কাটতে পারছি না। তো যাই হোক, ওই গাছটা হয়তো মরেই গেছে জল টল না পেয়ে, যেহেতু টপ ফ্লোরে ছিল ওখানে, আর জল না পেলে তো মরে যাবেই, শুকিয়ে যাবে। তো যাই হোক, এই রাতের বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ রাতে খাওয়া দাওয়া করে আর বাসন মাজার ইচ্ছে হয় না। রাতে ডিউটি, কালকে ছিল আমার পেট্রোলিং ডিউটি, তো আমি এসছিলাম প্রায় 10টার দিকে। 10টার দিকে খাওয়া দাওয়া করে আর মাজার ইচ্ছে হচ্ছিলো না, তাই আর মাজিনি, এভাবেই রেখে দিয়েছি। তো সকালে মেজে নেব। তো যাই হোক, আর এরকম করে রোজ ডিউটি গিয়ে এসে আমার আর ভালো লাগে না। তো এখন আমি খাবো কিশমিশের জলটা। কিশমিশের জলটা খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো এই কিশমিশটা আমি রাতে ভালো করে ধুয়ে এক গ্লাস জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এই জলটা এখন ছেঁকে নিয়ে খাবো। এই জলটা খেলে শরীরে আমাদের অনেক কিছু উপকার দেয়। তো এটা খালি পেটে খেতে হবে। এই জলটা আমাদের হজম শক্তি বাড়িয়ে তোলে, কোষ্ঠকাঠিন্য কমে, তারপর আর শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে, আর হচ্ছে ত্বকের জন্য তো ভীষণ ভালো, আর চুল পড়াও কমিয়ে দেয়। তারপর ব্রেকফাস্ট করে নিলাম কলা আর মুড়ি। ব্রেকফাস্ট করেই স্নান সেরে পুজো দিলাম, পুজো দিয়েই আমি এখন রেডি হয়ে নেব, কারণ আমার রোজকার রুটিন। কালকে গেছি 1টার দিকে ইউনিফর্মে, আজকে যাব সিভিলে 10টার দিকে। আর 10টার দিকের মেট্রো, বাপ রে বাপ, প্রচণ্ড ভিড় থাকে। যেহেতু 10টার দিকে সবাই অফিসে যায়, অফিসে যাওয়ার জন্য সেই জন্য মেট্রোগুলো বেশিই ভিড় হয়। আমি যখন 1টার দিকে মাঝে মাঝেই মেট্রোতে যাই, আমি যখন ইউনিফর্মে যাই তখন মাঝে মাঝে মেট্রোতে যাই, নাহলে আমি গাড়ি নিয়েই যাই। তো যাই হোক, বরমশাই আমাকে স্টেশনে নামিয়ে দিলেন। আমি একটা মেট্রো ছেড়ে দিয়েছি, কারণ ভীষণ ভিড় ছিল, আর ওই ভিড়ের মধ্যে ঢোকা আমার পক্ষে সম্ভব ছিল না, তাই পরের মেট্রোটা আবার ধরলাম। আর এই গরমের দিনে মেট্রোতে যাওয়াই ভালো। আর হচ্ছে গাড়ি নিয়ে গেলে তো প্রচুর গরম লাগে, সেজন্য আমি মাঝে মাঝে মেট্রোতেই যাই। আর আমি চলে এসেছি পিটিএসে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।